ཐུགས་རྗེ་དངོས་གྲུབ། ལུས་ལ་དག་པའི་ལམ་ལ་རྒྱས། དུས་གསུམ་ཀུན་གྱི་བསྟན་པ་དང་། ཆོས་སྐུ་འཆི་མེད་རིག་འཛིན་གྱི། དགའ་བའི་སངས་རྒྱས་ས་ལ། ཐུགས་རྗེ་བདག་ལ་བྱིན་གྱིས་རློབས། བརྩེ་བས་བདག་སོགས་ལམ་སྣ་དྲོངས། དགོངས་པས་བདག་ལ་དངོས་གྲུབ་སྩོལ། མྱུར་བའི་རྣལ་འབྱོར་བར་ཆད་སོལ། ཕྱི་ཡི་བར་ཆད་ཕྱི་ནང་།
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে টপিকটা আপনারা দেখে নিয়েছেন, আপনার মানুষটির চোখে আপনি কেমন। এখানটাতে দুটো গ্রুপ দেওয়া আছে। একটা গ্রুপে আছে choice, by staying conscious in your thoughts you guide your journey in the direction of choice. আর একটা vision, trust in your ability to create the vision in your soul. আমি এই দুটো গ্রুপ নিয়েই কথা বলবো। আপনারা গ্রুপ চুজ করে নিন। চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। আর আমাদের যেরকম প্রত্যেকটা ফুল মুন এবং নিউ মুনে মেডিটেশন হয়, এইবারও ফুল মুনে আমাদের মেডিটেশন আছে। আপনারা গ্রুপ চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করছি। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। চয়েস, এই কার্ডটা থেকে আমি দুটো জিনিস খুব ফিল করতে পারছি। একটা হচ্ছে যে এখানে দুটো গ্রুপ আছে। একটা গ্রুপের মানুষ আছেন যারা আপনারা আপনারাই সেই মানুষটির চয়েস, এবং আপনার মানে আপনার মানুষটি জানে যে আপনি সব কিছুতে ওনাকে চয়েস করেন, এবং এখানটায় এটা একটা বিষয়। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার কনসাসনেসে মানে awareness-এ যদি থাকেন নিজের থটসের মধ্যে, তাহলে আপনি নিজেই নিজের জার্নিকে চয়েস মানে চয়েস করতে পারবেন যে আপনি কোন ডিরেকশনে চলবেন। এখানে দেখুন এই চয়েসের ওটার মাঝখানে, আমি জন্য এটা আবার এরম করে দেখলাম, চয়েসের ও এর মাঝখানে একটা ডট মানে ডট আছে, এটা একটা থার্ড আইয়ের মতো লাগছে আমার। আর এই কার্ডটার অ্যাকচুয়ালি পেছন দিকটা ভীষণই সুন্দর, এটাও আমার এই third eye crown chakra actually, যেহেতু এখানে কনসাসনেসের কথা বলেছে, এটা তো ক্রাউন চক্রা, কিন্তু কালারটা যেহেতু থার্ড আইয়ের, তাই থার্ড আই ক্রাউন চাকরা মানে আমাদের আপার চাকরা যেটা আমাদেরকে ডিভাইনের সাথে কানেক্ট করে, সেইখানটায় যদি আমাদের awareness থাকে, সেটা হয়তো আপনাদের আসছে এই মুহূর্তে। থার্ড আই এবং ক্রাউন চাকরাতেই হয়তো আপনাদের আপগ্রেডেশন হচ্ছে বা অ্যাক্টিভেট হচ্ছে বা পার্জিং হচ্ছে। অনেকের হয়তো মাথা ব্যথা করছে এই সময়টা, বা চোখে ব্যথা করছে, চোখের ডিস্টার্ব হচ্ছে, এটা হতে পারে। তো এই সময় আপনাদেরকে আপনার ভিশনটা কি এবং আপনার আপনি কি ভিশনে কি দেখতে পাচ্ছেন এবং আপনার জীবন থেকে আপনি কি চান, এই চয়েসগুলো আপনাকে এই সময় করতে বলা হচ্ছে। আরেকটা জিনিস যেটা আমি দেখতে পাচ্ছি, যেখানে অনেক মানুষ আছেন যাদের কাছে মানে যারা আপনাদের মানুষের কাছে একটা চয়েস, মানে উনি চাইলেই আপনাকে হয়তো চুজ করতে পারেন বা পারতেন, কিন্তু উনি কোনো একটা জায়গায় করেননি। তো এই জিনিসটা আপনার মানুষটিকে অনেক ভাবায়। আমি এখানটায় দেখব যে কোন গ্রুপের এনার্জিটা, এখানে আমি অ্যাকচুয়ালি দুটো গ্রুপ ভেবেছিলাম, কিন্তু এখানে তিনটে গ্রুপ আছে। তো আমি দেখব যে কোন গ্রুপের এনার্জিটা এখানে সবথেকে বেশি আসছে। যখন যেটা আসবে আমি নিশ্চয়ই বলবো। আপনার মানুষটিকে আমি প্রথমে দেখব আপনার মানুষটি এই সম্পর্কটিকে কিভাবে দেখেন। প্যাশন। আপনার মানুষটি এই সম্পর্কটিকে ওকে আপনার মানুষটি এই সম্পর্কটিকে ভীষণ প্যাশনেট একটা সম্পর্ক হিসেবে দেখেন, কিন্তু কোনো একটা জায়গায় ওনার মনে হয় যে এই সম্পর্কে ভালোবাসার থেকেও প্যাশনটা বেশি আছে। সেটা ওনার মনে হয় যে অনেকে হয়তো এটা ভাবেন যে আমার লাস্ট বেশি আছে, মানে ফিজিক্যাল ডিজায়ার বেশি আছে, কিন্তু যে কারণেই হোক এই মানুষটি এই সম্পর্কটিকে আবার সুযোগ দিতে চায়। আমি দেখব যে আপনার মানুষটির চোখে আপনি কেমন। এখানটায় দেখুন, এখানটায় না, এখানে একটা এঞ্জেল এখানে আছে, মানে যখন আপনারা হয়তো একে অপরের কাছে এসছেন, হতে পারে অলরেডি হয়তো আপনারা একে অপরের কাছে এসছেন, তারপরে হয়তো আপনাদের সেপারেশন বা নো কন্ট্যাক্ট বা সম্পর্কে একটা ওই দাঁড়ার বলে না, মানে একটা বিরতি এসছে বা একটা পজ এসছে। তো যখন আপনার মানুষটি আপনার কাছে আসেন, তো সেই সময় ওনার যে এঞ্জেলিক পাওয়ার, সেটা থেকে কিন্তু আপনার মধ্যেও এই দেখুন উইংস এখানে একজনের দেখা যাচ্ছে, এখানে দুজনেরই দেখা যাচ্ছে। তো এখানটা অনেকেই হয়তো টুইন ফ্লেম জার্নিতে আছেন বা খুব soulmate, খুব পিওর একটা জার্নিতে আছেন। তো সেইটাতে আপনাদের দুজনের মধ্যেই যে আপনারা দুজনে হয়তো দুজনকে ট্রিগার করেন, কিন্তু ট্রিগার করার ফলে আপনাদের জীবনে যেটা আসে সেটা হয়তো আপনাদের দুজনের জন্যই খুব ভালো হয়। সেটা আলাদা আলাদাভাবে ভালো হতে পারে। হয়তো আপনারা এখনও একসাথে থাকেননি সেভাবে, বা একসাথে থাকার সিদ্ধান্ত নিতে চান না, বা নেননি, বা নেওয়া হয়নি, বা এখনও সেই ডিভাইন টাইমিং আসেনি, কিন্তু আপনারা দুজন দুজনের জন্য, আপনারা দুজন দুজনের জীবনে এগিয়ে যাওয়ার জন্য, দুজন দুজনের বাধা অতিক্রম করার জন্য, জীবনের ক্ষেত্রে, জীবনের পথে আপনারা দুজনেই দুজনের জন্য কিন্তু খুব হেল্পফুল। সেটা ট্রিগার করেও, আমি বারবার বলছি, এটা ট্রিগার করেও হতে পারে যে সবসময় যে শুধু ভালোবাসা দিয়েই কোনো সম্পর্কে এগিয়ে যাওয়া যায় বা দুটো মানুষ এগিয়ে যেতে পারে সবসময়, সেটা হয়, হয় না তা নয়, কিন্তু যে সম্পর্কগুলোর সাথে কর্মা জড়িয়ে থাকে সেই সম্পর্ক তো ট্রিগার না করলে তো কর্মা ক্লিয়ারিং হবে না। তো আপনাদের সম্পর্কে কর্মা তো জড়িয়ে আছে। কিছু মানুষ এখানে আছেন যাদের soulmate সম্পর্ক আছে, কিন্তু সেটা মানে দেখুন, soulmate সম্পর্ক থাকলেও সেখানে কর্মা জড়িয়ে আছে, যতই সেটা পিওর বা ডিভাইন হোক, কর্মা তো ডিভাইনই, কর্মা তো পিওরই, তাই না? আমি দেখবো আপনার মানুষটির চোখে আপনি কেমন। পাওয়ার, ওনার মনে হয় আপনি খুব পাওয়ারফুল। উনি আপনার সাথে একটা নতুন শুরু করতে চান, হ্যাপিনেস, একটা হ্যাপি নিউ বিগিনিং আপনার মানুষটি কিন্তু আপনার সাথে করতে চান। আমি যদিও এই কার্ডগুলো ক্ল্যারিফাই করব, কিন্তু এখানটায় বারবার দেখুন, এখানটায় গিভ your relationship chance, এখানটাতেও সেটাই বোঝাচ্ছে, আবার এখানেও সেখানে বোঝাচ্ছে যে আপনার মানুষটি আপনার সাথে এখানটায় নিউ বিগিনিংস, দেখুন একটা নতুন শুরুর কথা ভাবছেন, বা ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো ওনাকে ছাড়া একটা নতুন শুরু করে ফেলেছেন, সেখানটা হয়তো আপনি ভালো আছেন, তো তাহলে উনি এখানটাতে যদি এগিয়ে আসেন আপনার দিকে, তখন আপনাদের সম্পর্কটা কি হবে? মানে আপনার মানুষটি কিন্তু এই মুহূর্তে ওভার থিঙ্কিং এনার্জি, মানে আমি nine of swords, five of wands, এই এনার্জিগুলো কিন্তু আমি পাচ্ছি আপনার মানুষের থেকে, একটা কনফ্লিক্টিং এনার্জি, যে উনি আপনার দিকে এগিয়ে আসতে চান, ওনার মনে হয় যে আপনি খুব পাওয়ারফুল, ওনার মনে হয় যে আপনাদের সম্পর্কটা খুব প্যাশনেট সম্পর্ক, উনি এই সম্পর্ককে আর একবার সুযোগ দিতে চান, কিন্তু এইখানটায় ওনার মনে হয় যে হ্যাপিনেস আছে, কিন্তু কোনো একটা জায়গায় আপনার মানুষের মধ্যে ডাউটও আছে, এবং সেই জন্যই হয়তো বারবার চয়েসের এই কার্ডটা এসছে। দেখুন, হ্যাঁ, উনি আপনার সাথে হ্যাপি নিউ বিগিনিং চান। অনেকের ক্ষেত্রে আপনার মানুষটি একটা অন্য সম্পর্কে আছেন, কিন্তু সেখান থেকে উনি বেরোতে চান। হ্যাঁ, উনি ওনার পাস্ট রিলেশনশিপের ব্যাগেজেস থেকে হয়তো বেরোতে পারেননি কমপ্লিটলি, উনি সেখান থেকে বেরোতে চান। ওনার একটা ডেথ অ্যান্ড রিবার্থ প্রসেস চলছে। এই সময় যদি আপনাদের কন্ট্যাক্ট থাকে বা না থাকে, আপনার মানুষটিকে আপনি ইন্টেনশনালি ট্রিগার করবেন না। হয়তো আপনারা করেন না, কিন্তু এটা বলতে পারেন যে আপনাদের জন্য একটা গাইডেন্সের মতো এসছে যে এটা একদম করবেন না, কারণ সে অলরেডি অনেকটা ট্রিগার হয়ে আছে, সে অলরেডি তার জার্নিতে অনেকটা বেশি আনঅ্যাওয়ারনেস এখনও তার মধ্যে আছে। এখানে হয়তো সেই জন্য আপনার মানুষটির জন্য হয়তো অ্যাওয়ার নেই, কনসিয়াসনেসের কথাটা এসেছিল এইখান এই জায়গাটা। কিন্তু এই যে পুরো জায়গাটা আপনার মানুষটি আনঅ্যাওয়ার হয়ে থাকুক বা একটু ডিস্টার্ব হয়ে থাকুন থাকুক না কেন, আপনি তো সে মানুষটিকে ভালোবাসেন, আপনি তার ভালো চান। তো যখন আমরা কারো ভালো চাই, যখন আমরা কাউকে ভালোবাসি, তখন আমরা যদি বুঝি যে, আমরা যদি ফিল করতে পারি যে এই মানুষটি আমাদের কোনো কিছুতে ট্রিগার হতে পারে, তাহলে আমার মনে হয় সেটা বোধহয় ইন্টেনশনালি না করাটাই উচিত। না হলে ভালোবাসার কথাটা, মানে ভালোবাসার মধ্যে ওখানে কর্মা, অ্যাটাচমেন্ট এইসব কিন্তু চলে আসবে। এটা একটা পাস্ট লাইফ সম্পর্ক, ঠিক আছে? Past life soulmate, twin flame, এটা একটা পাস্ট লাইফ সম্পর্ক এবং এই সম্পর্কের মধ্যে প্রচুর হয়তো আপস অ্যান্ড ডাউনস আপনাদের গেছে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা নতুন সম্পর্ক নয়। আপনার মানুষটি হয়তো একই সাথে দুটো মানুষের সাথে ছিল বা দুটো মানুষকে চুজ করছিল বা আপনি ছিলেন, সেখান থেকে বেরিয়ে একটা নতুন বিগিনিং, একটা নতুন ইমোশনাল বিগিনিং, সেই জায়গাটায় কিন্তু আপনার মানুষটি এবং আপনি দুজনের ক্ষেত্রেই কিন্তু সেটা হচ্ছে। এবং আপনাকে বারবার একই একটাই কথা বলা হচ্ছে যে আপনি নিজের এনার্জিতে যেরকম আছেন আপনি সেরকমই থাকুন। আপনার মানুষটির হয়তো উনি আপনাকে খুব মানে এই মুহূর্তে ভাবছেন যে আপনি খুব পাওয়ারফুল, আপনার সাথে উনি নিউ বিগিনিং করতে চান, কিন্তু ওনার এখনও কিছু ব্যাগেজ ওনাকে কিন্তু মানে ছেড়ে আসতে হবে, তবেই এই সম্পর্কের একটা ভালো, মানে যাকে বলে ব্যালেন্স, একদম আমি যেটা বলতে পারছিলাম না, মুখে আসছিল পেটে আসছিল মুখে আসছিল না, ব্যালেন্স, তবে এই সম্পর্কে একটা ব্যালেন্স হবে। এই মুহূর্তে উনি পেজ অফ সোর্স, মানে একটা শিখছেন, একটা শেখার এনার্জিতে আছেন। ওনাকে শেখানো হচ্ছে যে আপনাকে ছাড়া ওনার জীবন কেমন, আপনা আপনি ওনার জীবনে থাকলে উনি উনি কি কি ফিল করতে পারেন, সেই কনসিয়াসনেসগুলো হয়তো ওনার মধ্যে আসছে। এবং এই মানুষটি আপনাকে ভালোবাসে, ভালোবাসা নিয়ে কোনো সন্দেহ নেই। এই মানুষটি ভাবে যে আপনি খুব পাওয়ারফুল, এই মানুষটি আপনার সাথে একটা নতুন বিগিনিং করতে চায়, কিন্তু কোনো একটা জায়গায় আপনার মানুষের কিছু ব্যাগেজ আছে এবং সেই ব্যাগেজগুলো থেকে সে যতক্ষণ না বেরিয়ে আসতে পারবে, সেটা যতক্ষণ না ছেড়ে আসতে পারবে, ততক্ষণ কিন্তু চয়েস সবসময় আপনার হাতে, আপনার লাইফের, যে আপনি কি করবেন।
আপনার যদি এই পজিটিভ এনার্জিটা আপনারা যদি ক্লেম করতে চান, আমি যা বলি যে অবশ্যই কমেন্ট সেকশনে ক্লেম করবেন। আমি চাই সবার মধ্যে পজিটিভিটি ছড়িয়ে পড়ুক, সবাই ভালো থাকুক, সবাই যারা যারা এই পৃথিবীতে শুধু ভালোবাসা নিতে এবং দিতে এসছেন সবার মধ্যে যেন ভালোবাসার সঞ্চার আপনারা করতে পারেন। আর যারা ভালোবাসা চাইছেন কিন্তু কিছু করতে পারছেন না, আপনাদেরও সম্পূর্ণভাবে হিলিং এনার্জি আপনাদের কাছে পৌঁছে যাক, আমি এটাই চাই। তো সেই জন্য অবশ্যই ক্লেম করবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানটায় আছে ভিশন। এখানটা খুব অদ্ভুতভাবে আমি আজকে প্রথম নোটিস করলাম যে ওগুলোর মাঝখানে একটা করে ডট আছে। আগের গ্রুপেও আমি চয়েসের ক্ষেত্রে দেখেছিলাম। তো সবারই হয়তো একটা কনসাসনেস, একটা ভিশন, একটা দূরদৃষ্টি, সেই জিনিসটা নিয়ে একটা ধারণা তৈরি হচ্ছে। আপনাদের সাথে হয়তো ডেজাভু হতে পারে, আপনাদের হয়তো মনে হচ্ছে যে আমি যা স্বপ্ন দেখছি সেটাই হচ্ছে, আমি যা ফিল করছি সেটাই আমি দেখতে পাচ্ছি, আমি যার কথা ভাবছি সেই ফোন করছে বা তার সাথেই দেখা হচ্ছে। তো এই জিনিসগুলো হয়তো আপনার সাথে এই মুহূর্তে হচ্ছে। আপনাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে আপনারা এই মুহূর্তে হয়তো অ্যাওয়েকেনিংয়ের, অনেকেই অ্যাওয়েকেনিংয়ের হয়তো প্রথম স্টেজে আছেন। আপনারা হয়তো খুব বেশি দিন না, কয়েক মাস থেকে বছরখানেকের মধ্যে বা কিছু দিন আপনারা এই tarotcard reading বা স্পিরিচুয়ালিটি নিয়ে আপনারা ইন্টারেস্টেড ফিল করছেন বা খুব ড্রন ফিল করছেন, আপনি বা আপনার মানুষটি হতে পারে। আমি জানি না কেন আমার মনে হচ্ছে যে একটুখানি এই সাউন্ড বোলটা আপনাদের বাজিয়ে শোনানো উচিত, একটু নেগেটিভ এনার্জি রিলিজ হবে আপনাদের মধ্যে থেকে, হয়তো এটা খুব দরকার আপনাদের জন্য। আমি তাই একটুখানি বাজাচ্ছি এটা।
আশা করছি সবার ভালো লাগলো। আমার তো যখনই বাজাই আমার খুবই ভালো ফিল হয়। আর এখানটাতে আমি একটা কথা বলতে চাই যে আপনারা হয়তো অনেকেই আছেন এখানটাতে যারা হয়তো আপনাদের খুব কাছের কোনো মানুষকে নিয়ে একটুখানি জেলাসি বা একটুখানি রাগ দুঃখ ফিল করছেন, যে মানুষটিকে হয়তো আপনারা নিজেরাও খুব ভালোবাসেন বা আপনার মানুষটি হয়তো এই মুহূর্তে আপনাকে নিয়ে এটা ফিল করছে। এবং সেখানটায় কিন্তু এরকম না যে সেখানটায় কোনো লজিক নেই, সে বুঝতে পারছে বা আপনি বুঝতে পারছেন এটা করা উচিত না বা এটা আপনি করতে চান না এবং আপনি এটা রিলিজ করতে চান। আপনাদের মধ্যে একটা এনার্জি আছে এই গ্রুপের মধ্যে যে আপনারা এই সময় স্পিরিচুয়াল ওয়ার্ক করতে চান। এ আমি বলবো যে গ্রাউন্ডিং দিয়ে শুরু করুন। গ্রাউন্ডিংয়ের অনেক অ্যাডভান্স মেথড আমি জানি না সেটা সবাই করায় কিনা, না আমার একারই ভিশন আমিই করাই, আমি জানি না, নিশ্চয়ই হয়, আমি বিশ্বাস করি হয় নিশ্চয়ই, এরকম কোনো কাজ নিশ্চয়ই নয় যে পৃথিবীতে এটা আমিই একমাত্র করছি, তো নিশ্চয়ই হয়। সেটা ছাড়া chakra balancing করুন। তারপরে আপনারা হয়তো খুব সেন্সিটিভ হয়ে আছেন এনার্জিতে, তো এনার্জি প্রোটেকশন নিন, এটা আপনাদের জন্য ভালো এই মুহূর্তে, ঠিক আছে? আমি প্রথমে দেখুন দেখতে এসেছি তো আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবে, কিন্তু এখানে আপনাদের এনার্জি চ্যানেল হচ্ছে বেশি। তো এখানটায় আমার যেটা বলার যে আপনাকে এই মুহূর্তে বোধহয় আপনার উপরে বেশি ফোকাস করতে বলা হচ্ছে, যেটা সবসময় দেখবেন যে কোনো ট্যারো রিডাররা বলে যে নিজের উপরে ফোকাস করুন, কিন্তু এটার মানে কি? এটার মানে যে আপনি যদি এনার্জি অন্য জায়গায় কম দেন বা যে কোনো জায়গায় এবং নিজের উপরে এনার্জিটা ফোকাসড রাখেন, তাহলে বাকি সব কিছু যা যা ধরুন আপনার ইচ্ছে অনিচ্ছে বা ধরুন অযথা ওভার থিঙ্কিং, এই জায়গাগুলো অনেকগুলো রিজলভ হয়ে যায়, সলভ হয়ে যায়। ভালো খারাপ যেটাই হয় না কেন সেই জায়গাটায় আপনি অনেক বেশি প্রোটেক্টেড থাকেন এবং বেশিরভাগ ক্ষেত্রে ভালোই হয় যদি এনার্জি ড্রেন না হয়, যদি নিজের উপরে ফোকাস করেন, বেশিরভাগ ক্ষেত্রে তো ভালোই হয়, ninety nine point nine percent ক্ষেত্রে ভালো হয়। আপনার মানুষটির চোখে আপনি কেমন সেটা দেখব। এঙ্গেজমেন্ট, আপনারা অনেকেই হয়তো বিবাহিত এখানটায় হতে পারে, বা আপনাদের মধ্যে হতে পারে এখানটাতে যে আপনার মানুষটির সাথে আপনার মানে খুব রিসেন্টলি কমিটমেন্ট আসছে, খুব রিসেন্টলি কমিটমেন্ট আসছে এবং ডিসেপশন। ওকে, এইখানটাতে না যদি আপনি কোনো মানুষকে নিয়ে দেখতে আসেন এটা ভেবে যে এই মানুষটিকে আপনাকে ঠকাচ্ছে, তো কোনো একটা জায়গায় এটা ঠিক, কিন্তু ঠকানোটা সবসময় এরকম ঠকানো নাও হতে পারে যে উনি অন্য কারোর সাথে আছেন বা উনি আপনাকে ভালোবাসেন না, সেটা হয়তো নয়। কিন্তু এই মানুষটার হয়তো জীবন থেকে চাওয়া পাওয়াগুলো আপনার জীবন থেকে চাওয়া পাওয়াগুলোর থেকে অনেক আলাদা, এবং সেই জায়গাটায় কোনো একটা কারণে আপনার সাথে থাকার জন্য হয়তো এই মানুষটি আপনাকে বলছে। যাদের ক্ষেত্রে এই ডিসেপশনের কথাটা, তারা এই মুহূর্তে এঙ্গেজড, মানে আপনারা এই সম্পর্কে আছেন অলরেডি। যাদের ক্ষেত্রে এঙ্গেজমেন্ট আসছে তারা অন্য গ্রুপ, যে যাদের ক্ষেত্রে কমিটমেন্টটা আসছে তারা এখনও কমিটমেন্ট পাননি, কিন্তু যারা কমিটমেন্ট পেয়েছেন তাদের ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে যেটা দেখিয়ে আপনার সাথে বা যে প্রমিসগুলো করেছিল সেই জায়গাটায় উনি সেগুলোর মানে হয়তো কিছু পাওয়ার জন্য করেছিল। এবার কারো কারো ক্ষেত্রে মানে এক একটা মানুষ এক এক রকম করে ভাবে, এখানটা কেউ স্টেবিলিটির কথা ভাবে, কেউ ভাবে যে হ্যাঁ এটা করে নিয়ে আমার ঝামেলা মিটে যাবে, যে মানে কেউ ভাবে যে এটাই হয়তো বেস্ট অপশন এই মুহূর্তে, যে যেরকমভাবে ভাবে। যারা অলরেডি এঙ্গেজড এবং দেখতে এসছেন, এটা তাদের জন্য বলছি যে আপনার মানুষটি কোনো একটা জায়গায় জীবন থেকে হয়তো অন্য জিনিস চাইতো, কিন্তু আপনাকে অন্য কিছু বলে তিনি এই সম্পর্কের কমিটমেন্টে এসেছিলেন। আর এখানে আর একটা গ্রুপ, তাদের ক্ষেত্রে বলি যে আপনারা কমিটমেন্ট পাবেন, আপনাদের জন্য কমিটমেন্ট আসছে যারা এখনও কমিটমেন্ট পাননি, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে মানে আমি এই স্ট্যাটাস দিয়েছি, আমি স্টোরি দিয়েছি, আমি এই মেসেজ করেছি, আমি এটা ফোন করেছি, তো আমাকে এই এইভাবেই রিপ্লাই করতে হবে, না হলে সে আমাকে ভালোবাসে না। এই কনস্ট্যান্ট ডাউটে থাকা এবং ভালোবাসাকে এই সব কিছুর সাথে লিঙ্ক করা, সে আমাকে কবার ফোন করলো, সে আমাকে আমার কোন ছবিতে কি রিয়্যাক্ট করলো, সে আমার কোন স্ট্যাটাস কোন স্টোরিতে কি বলছে বলছে না, দেখলো কি দেখলো না, কখন দেখলো, এই জিনিসগুলোর ওপরে কিন্তু ভালোবাসা নির্ভর করে না। তো সেই জন্য এই যে যদি এরকম কিছু আপনাদের মধ্যে হয়, যারা এখনও এঙ্গেজমেন্ট পাননি, যারা কমিটমেন্ট এখনও পাননি কিন্তু কমিটমেন্ট পেতে চলেছেন, তো তাদের ক্ষেত্রে বলছি যে আপনাদের ক্ষেত্রে এই জিনিসগুলো নিয়ে আপনারা বেশি চিন্তা করবেন না, যেহেতু এটা আপনার মানুষটির ভিশন। তো আপনার মানুষটি এখানে দুটো গ্রুপের মানুষ আছে। একটা মানুষ যে ভাবছে যে আপনি তাকে বিট্রে করেছেন, এরকম একটা গ্রুপ আছে, যাদের ক্ষেত্রে আপনার একটা কন্ট্রোল ইস্যু আছে, কিন্তু সেটা আপনি বুঝতে দেননি আগে। আর আরেকটা গ্রুপ আছে যারা কমিটমেন্টের দিকে এগোচ্ছেন, কিন্তু তারা যেভাবে চাইছেন সেভাবে না হলে তারা ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছেন। কিন্তু দেখুন, এই পুরো গ্রুপটার কার্ডটা হচ্ছে ভীষণ। আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি ওভারথিঙ্ক করেন তো আপনার সাথে ওই খারাপ জিনিসগুলোই হবে। যদি আপনি পজিটিভিটির উপরে ফোকাস করেন, তার মানে আমি বলছি না সারাদিন ডে ড্রিম করুন, যদি পজিটিভিটির উপরে ফোকাস করেন, যদি আপনি ধরুন কিছু স্বপ্ন পান, ধরুন ধরুন আপনার কিছু ফিল হয়, তো সেটাকে ভরসা করে নিজের জীবনের উপরে ফোকাস করেন, তাহলে সেটা হবে। কিন্তু আপনাকে let go করতে হবে। এই গ্রুপের মানুষদের ক্ষেত্রে আপনার মানুষটির যেটা মেন সমস্যা আপনাকে নিয়ে, সেটা হচ্ছে যে আপনাকে আপনি তাকে কন্ট্রোল করতে চান বলে ওনার মনে হয়। আর এটা যদিও এটা পুরোটার ক্ষেত্রে নয়, কিছু ক্ষেত্রে আমি যেটা প্রথমে বললাম যে আপনার আপনাদের ক্ষেত্রে এঙ্গেজমেন্ট আসছে, কিন্তু আমি জানি না এই গ্রুপের ক্ষেত্রে একটা অদ্ভুত ভাই ভাইব আমার আসছে বলতে পারেন, যে এখানে আপনাদের যদি এঙ্গেজমেন্ট আসেও সেই জায়গাটায় কোনো একটা মিথ্যে তো থাকবে, সেটা হয় আপনি বলবেন বা সেই মানুষটি বলবে। এখানটায় সম্পূর্ণ সত্যির জায়গাটা, সম্পূর্ণ সত্যের সম্পর্ক এটা কিন্তু এই মুহূর্তে অন্তত নয়। তো বা আপনাদের আপনারা যদি ভিশনে এরকম কিছু ভেবে থাকেন যে আমার সাথে সবসময় এই খারাপটাই হয়, তো আপনাকে এখান থেকেও বেরোতে বলা হচ্ছে। আমি একটুখানি দেখব যে আপনার মানুষটির চোখে আপনি কেমন, এটা আমি ক্ল্যারিফাই করবো একটু। কোনোভাবেই মানুষটির আপনি আগে মানে আপনার মানুষটি হয়তো আপনাকে আগে ভীষণ ভালোবাসতো, আর আপনি এই মানুষটির মন ভেঙেছেন, সেটা এই লাইফে না হলেও পাস্ট লাইফে তো অবশ্যই। এবং তারপর থেকে একটা স্টাক ব্যাপার আছে এই সম্পর্কে। যদিও এই সম্পর্কে যে ফেমিনাইন এনার্জি, সে যখনই রিসিভিং মোডে থাকবে এবং লজিক্যালি ভাববে না, সেই সময় এই সম্পর্কে গ্রোথ হবে। হ্যাঁ, এবং ম্যাসকুলাইন এনার্জির ইমোশনাল ব্যালেন্স অবশ্যই, কিন্তু ফেমিনাইন এনার্জির ক্ষেত্রে এই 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 গ্রুপটার ক্ষেত্রে ফেমিনাইন এনার্জি খুবই হাইলাইটেড একটা গ্রুপ। তো আপনারা অনেকেই হয়তো এখানে দেখতে এসেছেন যারা হয়তো ট্রিগার হচ্ছেন কোনো কোনো কথায়, তো আপনাদেরকে যে কথাটা বলার যে আপনারা একটুখানি যদি দেখুন, আপনাদের কোনো একটা শ্যাডো সাইড বা কোনো একটা দুঃখ কষ্ট যন্ত্রণা থেকেই তো মানুষের মিথ্যে কথা বলা বা কন্ট্রোল ইস্যু এটা আসে, কারণ এটা আপনার মানুষটি ভাবছে, আমি কিন্তু ভাবছি না, আপনার মানুষটি ভাবছে। তো হোপোনোপোনোর টেকনিকটা অন্তত ইউজ করুন, দিয়ে সে মানুষটাকে বা সে মানুষটাকেও না বলতে চাইলে নিজেকে আগে নিজে ক্ষমা করুন এবং ভালোবাসা দিন। আপনার ক্ষেত্রে এটা খুব দরকার। আপনি আপনারা বেশিরভাগ মানুষ এই গ্রুপে ডিভাইন ফেমিনাইন এনার্জি, এবং আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে নিজের এমপ্রেস মোডে আসুন, এবং আপনাদের পক্ষে সেটা ভীষণভাবে সম্ভব। আপনারা খুব ভালো সোল, আপনাদের আপনারা নেচারের সাথে কানেক্টেড থাকুন, নিজের ফেমিনাইন এনার্জিতে আসুন। যাদের ধরুন উমবে মানে পিরিয়ড রিলেটেড প্রবলেম আছে, আপনারা ভালো করে মানে রেগুলার বেসিসে ভালো করে স্নান করুন এবং হার্বস মানে হার্বাল টি বা হচ্ছে কোনো হার্ব জ্বালানো, মানে হার্ব স্মাচ করা, তো এগুলো করতে পারেন। সেটা আপনাদেরকে খুব হেল্প করবে মুড সুইং থেকে, হরমোনাল ইমব্যালেন্স থেকে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। গ্রুপ টুটা অনেক বেশি লাভ রিডিংয়ের থেকে আপনাদের ওভারঅল একটা এনার্জির রিডিং বেশি পেয়েছি আমি এখানটাতে। তো এই ছিল আপনাদের রিডিং। এখানটাতে প্রচুর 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 পজিটিভ এনার্জি আছে, আপনারা ক্লেম করতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।